বিকাশ বসুর খুনের দিনেই অর্জুন সিংয়ের গ্রেপ্তারি পরোয়ানা, বিকাশ বসুকে শ্রদ্ধাঞ্জলি জগদ্দলে বললেন সোমনাথ শ্যাম। 2000 সালে 1 এপ্রিল ইছাপুর স্টোর বাজারে খুন হয়েছিলেন তৎকালীন উত্তর 24 পরগনা জেলার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিকাশ বসু। সেই ঘটনায় নাম জড়িয়েছিল ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের। সেই 1 এপ্রিল ব্যারাকপুর আদালতের পক্ষ থেকে জগদ্দলের গন্ডগোলের ঘটনায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের নামে। সেই বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি সভাপতি সোমনাথ শ্যাম করেন, বিকাশ বসুর খুনের দিনে অর্জুন সিংয়ের গ্রেপ্তারি পরোয়ানা, বিকাশ বসুকে শ্রদ্ধাঞ্জলি। এর পাশাপাশি সোমনাথ শ্যাম দাবি করেন, অর্জুন সিং গ্রেপ্তার হবেনই, হলুদ ফাইল খুলবে এবং শিল্পাঞ্চলের বিভিন্ন খুনের ঘটনার সঙ্গে তিনি যে যুক্ত তা প্রমাণ হবে।
আজকের দিনে বিকাশ বোসকে হত্যা করা হয়েছিল, তার মৃত্যু দিবসের দিনের অর্জুনের গ্রেফতারির পরোয়ানা, এটা তার প্রতি শ্রদ্ধাঞ্জলি হলো। আজ থেকে এক বছর আগে ওনার প্রতিকৃতিতে মালা দিতে যে আমি বলেছিলাম যে আমি ওনাকে আজ না হলে কাল ওনাকে ভেতরে ঢোকাবই, এবং এটাও আজকে আপনাদের সামনে বলছি, বিকাশ বোসের মার্ডার কেসের ফাইল আমি আবার খুলেছি পুনরায়, এবং এটা প্রমাণ করে দেবো যে বিকাশ বোসে আমাদের নেতা, এই ব্যারাকপুর জেলার নেতা, তার খুনে অর্জুন সিংয়ের হাত ছিল, এটা আগামী দিনে প্রমাণ করে দেবো। প্রমাণ করে দেবো বিকি যাদব থেকে আরম্ভ করে রাজকুমার যাদব থেকে আরম্ভ করে আমাদের স্বপন চক্রবর্তীর থেকে আরম্ভ করে এসপি তিওয়ারির থেকে আরম্ভ করে জিয়ানন্দ যাদব থেকে আরম্ভ করে মুন্না মারওয়াড়ির থেকে আরম্ভ করে সঞ্জয় সিং থেকে আরম্ভ করে এই যত খুন হয়েছে, এই সব খুনে একটাই লোকের হাত, সেটা হচ্ছে অর্জুন সিং। এই সব প্রমাণ করে দেবো আগামী দিন। এই প্রথম অ্যারেস্ট ওয়ারেন্ট বেরোলো, একের পর এক অ্যারেস্ট ওয়ারেন্ট বেরোবে, আর তাকে আমরা অ্যারেস্ট করে জেলে ঢোকাবই।
যদি হাইকোর্ট থেকে রক্ষা কবচ পায় বা হাইকোর্টে,
সেটা তো কোর্টের ব্যাপার। হাইকোর্ট থেকে যদি রক্ষা কবচ পায় তাহলে সুপ্রিম কোর্ট থেকে আবার তার গ্রেফতারির পরোয়ানা নিয়ে আসবো। প্রমাণ করে দিয়েছি যে অর্জুন গুলি চালিয়েছে নিজে হাতে। অর্জুন সিং বলেছে যে আজ পর্যন্ত 30 বছরের সময় তেনার বন্দুক থেকে নাকি কোনোদিন গুলি বেরোয়নি। আমি প্রমাণ করে দেবো ফরেন্সিক থেকে যে ওই অর্জুন সিংয়ের বন্দুক থেকে 2014 থেকে 14-তে একটি ছেলেকে গুলি মেরেছিলেন উনি, তার দেহতেও এখনও সেই গুলি আছে, সেটাও আগামী দিনে প্রমাণ করে দেবো।
এখনো গুলি আছে, তাহলে কি অর্জুন সিং গ্রেপ্তারি নিশ্চিত?
আছে, সেটাও প্রমাণ করে দেবো। একদম গ্রেফতারি নিশ্চিত। এটা তো প্রথম শুরু হলো, এবার খুলবে ভাটপাড়া নৈহাটি কোঅপারেটিভ ব্যাংক, তারপরে খুলবে ভাটপাড়া পৌরসভা, তারপরে একের পর এক যে সিরিয়াল খুন উনি করিয়েছিলেন, বাবা থেকে আরম্ভ করে ছেলে পর্যন্ত যে খুন করিয়েছেন উনি এবং ওনার ভাইপো, সে সব এক একটা করে খুলে আসবে আর গ্রেফতার হবে আর জেলে শেষ জীবনটা কাটাবে।
দেখুন, ব্যাপার আছে কি, আমিও আজকে শুনেছেন কি অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু হয়েছে।
আমার বাবা আজ মিন্স কী করে দেখা করবে, কেন কি অলরেডি 27-28 তারিখ থেকে বাইরে আছে, মিন্স পার্টি কাজের জন্যে বাইরে গিয়েছে, তো এর জন্যেই পুলিশ সঙ্গে দেখা হতে পারেনি। নিশ্চয়ই পুলিশকে যা নোটিশ এসেছে ও রিপ্লাই তো নিশ্চয়ই পেয়ে মিন্স পুলিশকে রিপ্লাই নিশ্চয়ই করেছেন, ওর পরেও এ ওয়ারেন্ট ইস্যু হয়ে গেছে। ঠিক আছে, কোর্ট যা ভালো বুঝবে, কোর্টকে তো আমি কিছু বলতে পারবে না, কোর্ট তো আইন মতন চলে, কোর্ট ইস্যু করেছে, তো কি করে আইনের মতন ও রিপ্লাই করতে হবে আর কি করে ওর অ্যান্সার দিতে হবে, ও কোর্টের মাধ্যমেই কাজ হবে।
পুলিশ কি রাজনৈতিকভাবে কাজ করছে আপনি মনে করছেন?
তো রাজনীতিভাবে নিশ্চয়ই করছে, কেন রাজনীতিভাবে না হতো তো আপনি ভালো করে ফুটেজ দেখেছেন যা যেই দিনে ঘটনা হয়েছে, আগে তো ফুটেজ হাফ করে এডিট করে ইয়ে হয়েছে, ভাইরাল হয়েছে।
হুম।
তো আমার সাইড থেকে ফুল ভিডিও ফুল যে ফুটেজ আছে ভাইরাল হয়েছে, তো ভালো করে দেখেছেন কি হয়েছে, মিন্স মেন মিন্স কোথায় থেকে যে ঝামেলা স্টার্ট হয়েছে ও আপনি ভালো করে দেখেছেন।
শুরু হয়েছে।
ওর পরে এমপি সাহেব ওখানে গিয়েছে, এমপি সাহেবকে দেখেই সব পালিয়ে গিয়েছে, লেকিন পুলিশ এরকম বলছে কি এমপি সাহেব ইয়া মিন্স ফায়ারিং করেছে এরকম কিছু বলছে, লেকিন এখনও কিছু ভিডিও আর ফুটেজ ওরকম প্রুভ করতে পারেনি কি এমপি সাহেব এরকম কাজ করেছে।
আদালতকে কি তাহলে ভুল বোঝানো হচ্ছে? আদালতকে কি ভুল বোঝানো হচ্ছে তাহলে কোর্টকে?
আদালতে কি করে মিন্স কি আদালতকে কি আদালত সামনে রেখেছে আর কি শুনে আদালত এরকম ওয়ারেন্ট দিয়েছে এ তো আমি জানি না, কেন কোর্টে তো আমি ছিল না।
হুম।
তো হতে পারে কিছু যেরকম আপনি বলছে কি দু চারবার ডেকেছে যেতে পারেনি, এরকম জন্যও হতে পারে কি ওয়ারেন্ট ইস্যু হয়ে গেছে।
হুম। রাজনৈতিক প্রতিহিংসা,
প্রতিহিংসা তো আছেই। দেখুন আজকে এখানে ওয়েস্ট বেঙ্গলে বিজেপি করলে তো হিংসা তো আপনাকে ফেস করতেই হবে। শুধু আমি বলবে না কি আমার বাবাকে, যত নেতা লোক আছে সবাই ফেস করছে। আর যে ভালো করে লড়াই করবে ওর একটা ডিফিকাল্ট সময় কাটতে হবে।
ওয়ারেন্ট বেরোনোর পর বাবার সাথে কোনো কথা বলেছে?
আমার কথা হয়নি, লেকিন নিশ্চয়ই এর উপরে দেখছে কি কি করা যাবে, কি করে এই যে ওয়ারেন্ট আছে ওয়ারেন্টকে কি করে লিগ্যাল অ্যাকশন ইয়া লিগ্যাল রিপ্লাই দিতে পারবে আমার সাইড থেকে।